নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে না তাহলে। যদি কি সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে আজকে, যেন দিনটা হেভি বৃষ্টি, তার মধ্যে একজন এসছে আমার বাড়িতে আজকে অনেকদিন পর, মানে অনেকদিন পর মানে প্রথমবারই এসছে, দেখাচ্ছি। এসছেই নি, আর এসেই পান বানাতে বসে পড়েছে ভাই।
এই উড়ে গেল।
এই জি সর্বনাশ, চাপাতে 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 কতগুলো ফটো নিয়ে, 3000টা ফটো নিয়ে আমাকে একটা পান খাওয়াবে। এই তোর তো টাক পড়ে গেছে ভাই,
তোর
চুল টুল একটু লাগা ফলস, কি লজ্জা।
দে পয়সা দে।
তা প্রায় কতদিন পর আসলি, মানে প্রথমবার আসলি?
হ্যাঁ।
আরে ই সাবাস, ওর কি মদ না কেন এটা জর্দা, দেখিস যেন মাথা টাথা ঘুরে ঠাস ঠুস পড়ে না যাই। তারপরে কিন্তু বাড়িতে, আমার বাড়িতে এসে আমাকে অসুস্থ করে তুই যাবি, আর আমি মরে গেলে তুই দায়ী। জর্দাকে যদি কেউ মরে না। এ গলার চেনটা সোনার।
হ্যাঁ।
ও বড় লোক, বড় লোক, এর জন্য তো স্যান্ডেল গেঞ্জি পরে বসছিস না আমায় দেখানোর জন্য। সত্যি ভাই তুই কিন্তু চেঞ্জ হলি না। কারোর যদি পানের অর্ডার লাগে আপনি একে কন্ট্যাক্ট করতে পারেন, ভাই ভালো পান বানায়। আমারটা কিন্তু লাল ফাল দিবি না, এসব খেলে লাল টাল হয় খয়ের ঠয়ের। দেখি বানিয়েছিস কীরকম বানিয়েছিস। ও পান কি ভাজ করছে পুরো আর্টিফিশিয়ালি দোকানদার। লোকের পানের ডিব্বা থাকে, ভাইয়ের পানের ব্যাগ। এই তো দেখি খেয়ে কেমন হয়েছে। কি প্যাকিং করলি তো, জর্দা পড়ে গেল। ভাই পানটা কিন্তু হেভি হয়েছে, মাথা টাথা ঘুরছে না। শুধু সবে খেয়েছি, রসটা ফেলে দেবো না গিলে নেবো?
তোর ইচ্ছা।
যদি গিলি তুই বুঝবি। কেমন লাগছে আমার বাড়িতে এসে?
খুব ভালো।
এসেই চার্জ দেওয়া শুরু করেছে, মানে অবস্থা খুব খারাপ ওর। আমার বাড়িতে এসেই চার্জ দেওয়া শুরু করেছে। কারণ তোর বাড়িতে কারেন্ট নাই, ইলেকট্রিক বিলটা পুড়ছে আমার, জানিস কত টাকা ইলেকট্রিক বিল এসছে আমার, আর তুই এসে তার মধ্যে চার্জ দিচ্ছিস, কোনো মানে হয় না।
না রে, যদি কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায় তখন কি হইব?
ও আচ্ছা, তোর বাড়িতে কারেন্টের বিল আসলে কে দেবে, আর আমার বাড়িতে আসলে কি আমি ভিক্ষা করে দেবো? তোর বাড়ির সামনে বসে ভিক্ষা করবো আমি, দেখিস খানে। কোনো মানে হয় না। ওর বাড়িতে ইলেকট্রিক বিল পুড়বে বলো, আমার বাড়িতে এসে চার্জ দেওয়ার জন্য। এরকম বন্ধু কজনের আছে আমি জানি না, তোমরা কমেন্ট করে যদি এরকম তোমাদেরও একটা বন্ধু থাকে, মানে বিষ কোবরা, ওর বাড়িতে ইলেকট্রিক বিল পড়ছে যেন আমার বাড়িতে এসে চার্জ দেবে, তাও একটা পান খাইয়ে আমাকে। তাহলে যদি মাথাটা ঘুরে যায় তাহলে তো পুরোই গেল, নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে না তাহলে, যদি আমার পান খাওয়ার পর কিছু একটা হয়। আবার আমার গুছায় রাখবি, হ্যাঁ, ওখানে বসলি যে কষ্ট করে। ফোনটা ঘাটিস না ওরমভাবে, চার্জটা তাড়াতাড়ি উঠবে না, লেটে উঠবে, ইলেকট্রিক বিলটা বেশি ঘুরবে। একটু আমার উপর দয়া কর। তাদের কি সুন্দর ওয়েদার, তার মধ্যে ফটো তুলতে হবে ওর, ও বৃষ্টিতে এরম ভিজবে, আমার এখানে গিয়ে ফটো তুলতে হবে। হ্যাঁ রে, ক্যামেরাটা যদি খারাপ হয়ে যায় তুই ঠিক করে দিয়ে যাবি তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, একটু নিচে নে, এখনই তো বৃষ্টি যাচ্ছে, ভালো নাচলে ভিডিও শুট উঠে যাবে। এই ভিডিওটার
করে দে না রে, করে দে, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে নাচ করবো।
এই ভিডিওটার সঙ্গে আমি ফেসবুকে ছেড়ে দেবো, সেটা তুই ওখান থেকে কেটে নিয়ে নিবি ব্লগে।
না।
চলে আয়, ঠান্ডা লেগে যাবে। তারপর আবার তোকে আবার ফল পাকড় খাওয়াতে লাগবে, অত টাকা নেই। চলে আয়, চলে আয়। এই রেলিংয়ের এই কর্নারটা দেয়াল ধরে দাঁড়া, ভালো ফটো তুলে দেবো আমি। গেঞ্জিতে একটা একটা ফটোতে না ভালো, কিন্তু ভিডিও তুলতে ইয়ে হয়ে নাচ হয়ে যেতে পারে, কিন্তু জামাটা ভিজে যাবে।
হুম।
তুই যদি আমার জামা পরে যেতে পারিস, আমার জামা প্যান্ট পরে যেতে পারিস, তাহলে আমি করে দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই, আমি তুলে দিতে পারবো।
হ্যাঁ।
করবি নাচ বল?
হুম।
খুব ইচ্ছা না? বেড়া বাড়ি যা। দেখ কত আম হয়েছে আমাদের কাছে, সোজা গাছটা দেখ, এই গাছে আম হয়েছে।
খাওয়াস তো না।
না ওটা আমাদের আম না, ওটা লোকের আম গাছ ভাই। ওয়েদারটা দেখ ভাই, সেই লেভেলে। দাঁড়া, ওর কটা ফটো তুলে নাহলে মাথা খেয়ে নেবে পরে। বললাম খয়ের দিতে না, কতগুলো খয়ের দিয়ে রেখেছে, মুখটা পুরো লাল হয়ে গেছে। দেখুন ক্যামেরাম্যান কতগুলো ফটো। ওই ফটো তুলেছিস? আর তুলবি না?
হ্যাঁ।
তুই যদি বলিস তাহলে বড় লেন্সটা লাগাতে পারি আমি।
না না, বিশেষ দরকার নেই।
ভিজবি ভিজবি, ভিজেই তো ফটো ওঠে। স্ট্রাগল কর জীবনে, তারপর তো দাঁড়াবি। জীবনে স্ট্রাগল না করলে দাঁড়াবি কি করে? উফ বাবা, নাই যাই হোক, বৃষ্টিতে বেশি ভিজবো না, মোবাইলটা ভিজে ভাঙিস না ভাই, ভাঙিস না। পুরোনো ব্যাস, পুরোনো ভারী ভাঙিস না। আবার যাচ্ছিস, ব্যাস আবার ফটো তুলতে হবে।